আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, এখানে তিনটা যৌগ দেওয়া আছে, এগুলা তিনটা সন্নিবেশ যৌগ বা জটিল যৌগ দেওয়া আছে। এগুলার বলা হয়েছে কি, নিম্নের যৌগগুলো চৌম্বক ধর্ম ব্যাখ্যা করো। মানে এই এগুলা কি ডায়াচুম্বকীয় নাকি প্যারাচুম্বকীয়? আমরা জানি যদি বেজোড় ইলেকট্রন থাকে তাহলে তারা প্যারাচুম্বকীয় বা প্যারাম্যাগনেটিক, আর যদি কোনো বেজোড় ইলেকট্রন না থাকে তাহলে তারা ডায়াচুম্বকীয় বা ডায়াম্যাগনেটিক। আর আমরা জানি যে যদি শক্তিশালী লিগ্যান্ড হয় তারা ডি অরবিটালের ইলেকট্রনগুলোকে কি করে, জোড়া জোড়া বানায় দিতে পারে, কিন্তু যদি দুর্বল লিগ্যান্ড হয় সেক্ষেত্রে তারা কি, তারা সেগুলোকে জোড়া বানাতে পারে না। তাহলে দেখো আমরা প্রথমটাতে করি, F E C N six four minus. এই যৌগটার ক্ষেত্রে কি হয় দেখো, এখানে ফোর মাইনাস এটা কিভাবে, এই আমরা আগে কেন্দ্রীয় পরমাণুর মধ্যে তার জারণ মান কত সেটা বের করবো, তাই না? দেখো সায়ানাইড জানি আমরা মাইনাস ওয়ান, সায়ানাইড হচ্ছে মাইনাসের ওয়ান, এরকম কয়টা সায়ানাইড আছে? ছয়টা সায়ানাইড আছে, এজন্য এটা হলো কি মাইনাসের সিক্স। এখানে আমাদের ব্যবহার করা হয়েছে কত? মাইনাসের ফোর, ব্যবহার করা হয়েছে মাইনাসের ফোর, মানে উপরে চার্জটা আছে মাইনাসের ফোর। তাহলে কত এখানে বসলে সেটা মাইনাসের ফোর হয়? অবশ্যই এখানে যদি প্লাসের টু বসে তাহলে বিয়োগ করলে সেটা আসে কি মাইনাসের ফোর। এখন তার মানে প্লাসের টু কার? এই প্লাসের টু হচ্ছে আয়রনের। অথবা আরেকটা ভাবে তোমরা বের করতে পারো, আমরা যেহেতু আয়রনেরটা বের করবো, আয়রনটা হচ্ছে এক্স প্লাস সায়ানাইড হচ্ছে মাইনাসের ওয়ান, কয়টা কয়টা আছে? ছয়টা আছে, ইকুয়াল টু আমাদের বলছে চার্জ সংখ্যা, সরাসরি চার্জ থাকলে বসে যাবে আর চার্জ না থাকলে কি শূন্য। এগুলো হচ্ছে জারণ মান বের করার নিয়ম। তাহলে X minus six equal to মাইনাসের ফোর বা X equal to six minus four মানে কত? প্লাসের টু। এক্স কে? এক্সটা হচ্ছে আমাদের আয়রন, তার মানে এখানে আয়রনের জারণ মান কত? Two plus. তাহলে এখন যদি আমরা বের করি আয়রনের ইলেকট্রন বিন্যাস, আয়রন, আয়রন কত? ছাব্বিশ। তাহলে one S two S two P three S three P four S three D, দুই দুই চার দশ বারো ছয় আঠারো বিশ, তাহলে আর লাগে কয়টা? ছয়টা। তাহলে এটা হচ্ছে আয়রনের জন্য, কিন্তু এখানে আয়রনের কত ব্যবহার করা হয়েছে? আয়রনের যার মান টু প্লাস ব্যবহার করা হয়েছে। তাহলে আয়রন টু প্লাস এর ক্ষেত্রে কি হবে? F E two plus. Iron two plus এর ক্ষেত্রে আয়রন কি করবে? তার লাস্টের স্তর থেকে দুইটা ইলেকট্রন ত্যাগ করে দিবে। তার মানে এই স্তর থেকে কয়টা ইলেকট্রন বের হয়ে যাবে? দুইটা ইলেকট্রন বের হয়ে যাবে। তাহলে থাকে কি one S two S two P three S three P six three D six four S A কয়টা? জিরো, কোনো ইলেকট্রন নাই। তাহলে এখন আমরা সাধারণ আয়রনের জন্য যদি দেখি, এফ ই টু প্লাসের জন্য আমরা যদি দেখি ডি অরবিটালের গঠনটা এরকম, এক দুই তিন আর দুই পাঁচ। এখানে কোন অরবিটাল? Four S orbital. এটা কারটা? এটা হচ্ছে থ্রি ডি, এটা মনে করো ফোর এস, যে কটা আমাদের ফাঁকা আছে। এখানে আরো ফোর পি ফোর ডি অরবিটালও ফাঁকা আছে, আমরা চাইলে কি এগুলা দিয়ে দিতে পারি যতটুকু আমাদের দরকার। তাহলে এখানে ইলেকট্রন কয়টা আছে দেখো, ডিতে ইলেকট্রন আছে ছয়টা। প্রথমে তারা একটা একটা করে একমুখী স্পিনে প্রবেশ করবে পাঁচটা। পরবর্তী ইলেকট্রনটা কি প্রাপ্যতা অনুসারে কি বিপরীতমুখী স্পিনে প্রবেশ করে। তাহলে এই হলো আমাদের ছয়টা ইলেকট্রন। এখন আমরা দেখি ওরা কি জোড়া হবে কি হবে না, এটা নির্ভর করে সবসময় কার উপর? লিগ্যান্ডের প্রকৃতির উপর। লিগ্যান্ডটা কি সবল নাকি দুর্বল। আমাদের এখানে লিগ্যান্ড হিসেবে ব্যবহার করা হয়েছে সায়ানাইড। আমরা বলেছিলাম সাধারণত সি এন পি এগুলা যদি থাকে তারা হলো কি শক্তিশালী, ব্যতিক্রমও থাকে কিছু, তার মানে এগুলো কি সাধারণত শক্তিশালী। এর মধ্যে আমরা দেখলাম কি সায়ানাইডটা কি শক্তিশালী, তার মানে ওরা ওদেরকে জোড়া করার ক্ষমতা আছে। তাহলে যদি জোড়া করতে পারে, তাহলে আমি যদি দেখি দেখো F E C N six, কার জন্য আমরা করতেছি? চার্জ হয়ে ফোর মাইনাসের জন্য করলে দেখো এটার জন্য কি আসবে?
এক দুই তিন দুই পাঁচ, ফোর এস, পি অরবিটালটা এখন আমার দরকার পড়বে, এর জন্য দিয়ে দিই। তাহলে দেখো এটা হলো থ্রি ডি, এটা ফোর এস, আর এটা কত ফোর পি। তাহলে এখানে মোট ইলেকট্রন ছিল ছয়টা, যেহেতু এটা শক্তিশালী লিগ্যান্ড তাহলে ওদেরকে চাপ দিলে এখানে ছয়টা ইলেকট্রন মানে কয়টা জোড়া হবে, তিনটা জোড়া হবে। তিনটা জোড়া যদি হয়, এলো একটা দুইটা তিনটা, মানে তারা শক্তিশালী লিগ্যান্ড হওয়ার কারণে তাদেরকে জোড়া করে ফেললো। তাহলে এবার বাকি সায়ানাইড ছয়টা কি এখানে বসে পড়বে? সায়ানাইড মোট ছয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। সায়ানাইড কয়টা? তারা কি করতেছে, ওদেরকে ইলেকট্রন দান করতেছে, ঠিক আছে। তাহলে দেখো আমরা বলেছিলাম যদি কোনো বেজোড় ইলেকট্রন না থাকে তাহলে তারা কি ডায়াচুম্বকীয়, আর বেজোড় ইলেকট্রন থাকলে প্যারাচুম্বকীয়। যেহেতু এখানে কোনো বেজোড় ইলেকট্রন নাই, সব জোড়া জোড়া, তার মানে যেহেতু কোনো বেজোড় ইলেকট্রন বিদ্যমান নেই তাই যৌগটি ডায়া চৌম্বকীয় বা ডায়াম্যাগনেটিক। তাহলে এখন যদি আমরা আরেকটার জন্য দেখি, দেখো দুই নাম্বারটার জন্য দেখি, দুই নাম্বারটা কি এফ ই এফ সিক্স, উপরে চার্জ কত ফোর মাইনাস। তাহলে এখানে আমরা বের করি, এখানে জারণ মানটা আমরা বের করে ফেলি। এবার শর্টকাটে করি, আয়রন মোট কয়টা আছে ছয়টা, এর জন্য মাইনাসের সিক্স। তাহলে এখানে রইলো কত মাইনাসের ফোর, তাহলে কয়টা বাদ গেল প্লাসের দুইটা যদি বাদ যায় তাহলে মাইনাস ছয় থেকে প্লাসের দুই গেলে মাইনাসের ফোর, তার মানে এখানে আয়রন কত এফ ই টু প্লাস, এখানেও আয়রন কত টু প্লাস। তাহলে এবার আমি সরাসরি করি, আমি এগুলা সব করতেছি না, সরাসরি এফ ই টু প্লাসের জন্য দেখাই, তোমরা আয়রন করবে আবার আয়রন টু প্লাসের জন্য করবা, যেহেতু একটু আগে আমি একটা করলাম এর জন্য এখন এটা করবো না। তাহলে এখন সরাসরি এফ ই টু প্লাসের জন্য দেখি কি হবে, One S, two S, two P, three S, three P, three D six, four S, zero. আমি শুধু লাস্টেরটা করলাম। তাহলে এখন আমরা সেম নিয়ম এটার জন্য দেখবো এফ ই টু প্লাস এর জন্য কি হয়। এফ ই টু প্লাস এর জন্য মোট ঘর আমার কয়টা? পাঁচটা। এক দুই তিন আর দুই পাঁচ। এটা হচ্ছে থ্রি ডি আর এটা হচ্ছে ফোর এস। তাহলে থ্রি ডিতে ইলেকট্রন কয়টা আছে? আগের মতো ছয়টা। তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ইলেকট্রন আছে। তাহলে এখন কার জন্য দেখব? এই জটিল যৌগটার জন্য দেখব। এফ ই এফ সিক্স, উপরে কত? Four minus. এটার জন্য যদি অ্যাড করি, এটার নাম হচ্ছে থ্রি ডি ফোর এস আর হচ্ছে ফোর পি। দেখো আগের বার ছিল আমাদের সায়ানাইড, এটা ছিল শক্তিশালী লিগ্যান্ড, তাই ওদেরকে জোড়া করতে পারছে কারণ তার ক্ষমতা আছে। কিন্তু এখানে ফ্লোরিন সিএনপির মধ্যে পড়ে না, আর ফ্লোরিনটা হচ্ছে কি একটা দুর্বল লিগ্যান্ড, তার ক্ষমতা নেই ওদেরকে কে জোড়া জোড়া করার। তার মানে ফ্লোরিন গুলা সরাসরি এদেরকে জোড়া না করতে পারলে কি হবে, ও পরবর্তীতে বসে যায় সিরিয়াল ভাবে। তাহলে এগুলা যা আছে তাই, এগুলার কোনো চেঞ্জ হবে না। দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, তার মানে আমাদের ছয়টা ফ্লোরিন এখানে বসে যাবে। এক, দুই, তিন, চার, আরো বাকি আছে না, তার মানে আরেকটা স্তর দেওয়া লাগবে। এটার নাম কি? এটা মনে হচ্ছে ফোর পি এলে তারপরটা কত? Four D, four D. তাহলে আরো কয়টা ইলেকট্রন আছে আমাদের? এক, দুই, তিন, চারটা বলছে বসছে লিগ্যান্ড, পাঁচটা, আর হইলো কয়টা? এ হচ্ছে ছয়টা লিগ্যান্ড বসলো। তার মানে এগুলো কি? Fluorine, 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 fluorine. এভাবে তীর চিহ্ন দিয়ে দিব উপরে ছোট ছোট করে, ঠিক আছে? তাহলে দেখো এখানে কি বেজোড় ইলেকট্রন আছে, আগের বার বেজোড় ইলেকট্রন ছিল না, যেহেতু বেজোড় ইলেকট্রন ছিল না তাই এটা ডায়াম্যাগনেটিক বা ডায়াচুম্বকীয়। যেহেতু এখানে বেজোড় ইলেকট্রন আছে তার মানে এটা কি প্যারাম্যাগনেটিক। যেহেতু বেজোড় ইলেকট্রন বিদ্যমান, তাই যৌগটি প্যারা চৌম্বকীয়। তাহলে আমাদের দুইটা শেষ, ডায়াচুম্বকীয় বা ডায়াম্যাগনেটিক, প্যারাচুম্বকীয় বা প্যারাম্যাগনেটিক। এখন আমরা যদি তিন নাম্বারটা দেখি, তিন নাম্বারটা কি বলছে? কোবাল্ট হেক্সাফ্লোরাইড, উপরে চার্জ কত? Three three minus. তাহলে কোবাল্ট হচ্ছে কত? সাতাইশ। এখন কোবাল্টের কত ব্যবহার করা হয়েছে এখানে জার্মান, এটা দেখি আমরা। ফ্লোরিনের হচ্ছে ছয়টা ফ্লোরিনের জন্য মাইনাসের সিক্স, তাহলে এখানে আছে কত? মাইনাসের থ্রি, তার মানে কাটা গেছে কয়টা? প্লাসের থ্রি। তার মানে এখানে কোবাল্টে কত ব্যবহার করা হয়েছে? প্লাসের থ্রি। তাহলে আমরা কোবাল্টের ইলেকট্রন বিন্যাস প্রথমে দেখি। কোবাল্ট হচ্ছে সাতাইশ, one S two S two P three S three P four four S three D, এতটুকু পর্যন্ত হয় বিশটা, দুই দুই চার দশ বারো আঠারো বিশ, তাহলে আর লাগে কয়টা? সাতাইশ। তাহলে এখন আমরা কার জন্য করবো? কোবাল্ট থ্রি প্লাস এর জন্য। কোবাল্ট কত ব্যবহার করা হয়েছে? Three plus. তাহলে এখান থেকে চলে যাবে কয়টা ইলেকট্রন? দুইটা ইলেকট্রন। আর এখান থেকে চলে যাবে কয়টা ইলেকট্রন? একটা ইলেকট্রন। তাহলে one S two S two P three S three P three D হবে কয়টা? ছয়টা, ফোর এস জিরো। প্রথম দুইটা ইলেকট্রন যাবে লাস্টের স্তর থেকে, তারপরে একটা ইলেকট্রন যাবে এখান থেকে। তাহলে এটার জন্য আমরা যদি দেখি কোবাল্ট, কোবাল্ট থ্রি প্লাসের জন্য আমরা কিভাবে লিখতে পারি?
এক দুই তিন দুই পাঁচ, তাহলে এটা হচ্ছে থ্রি ডি আর এটা কত ফোর এস। তাহলে ইলেকট্রন কয়টা আছে ডিতে? ছয়টা। এই হলো এখানে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তাহলে এখন কার জন্য দেখব? এটার জন্য। কোবাল্ট এফ সিক্স, উপরে চার্জ কত? Three minus. তাহলে এটার জন্য যদি আমরা দেখি পাঁচটা। আচ্ছা, এটার নাম কত? এটার নাম হচ্ছে থ্রি ডি, এটা ফোর এস, এটা ফোর পি। যদি লাগে পরে আমরা আরো দিব। তাহলে দেখো এখানে আয়রনটা কি, দেখো এখানে কি, এখানে আমাদের ফ্লোরিনটা কি দুর্বল লিগ্যান্ড, কারণ এখানে সিএনপি নাই। এখানে আমরা দেখেছিলাম ফ্লোরিনটা কি দুর্বল লিগ্যান্ড, দুর্বল লিগ্যান্ড থাকার কারণে ওদেরকে কি জোড়া করার ক্ষমতা নেই, তার মানে এগুলা যা আছে হুবহু তাই বসে যাবে। তার মানে এখন ছয়টা ফ্লোরিন কি ওই যে ওইটার মতো লাস্টে বসে যাবে। তাহলে এখানে গেল একটা, দুইটা, তিনটা, চারটা, তাহলে আরো দুইটা বাকি আছে, তার মানে আমি আরো দুইটা ঘর লিখবো। এক দুই তিন দুই পাঁচ, এই ঘরটার নাম কি তাহলে? ফোর ডি অরবিটাল, যার আমার শুধু দুইটাই দরকার আছে, যতটুকু দরকার আমরা ততটুকু ব্যবহার করব। তাহলে এখানে হলো কি এক দুই তিন চার পাঁচ ছয়টা, ছয়টা ফ্লোরিন এখানে বসছে। তাহলে ফ্লোরিন ফ্লোরিন ফ্লোরিন, তারা কি করতেছে এখানে তাদের জোড়া ইলেকট্রন গুলো দান করতেছে। তাহলে দেখো যদি কেউ যদি এখানে সংকরায়ন বলতে চাও তাহলে এভাবে বলতে পারবে, এটা সংকরায়ন S P three D two, মানে একটা এস ব্যবহার করা হয়েছে, তিনটা পি ব্যবহার করা হয়েছে, দুইটা D, S P three D two. কেউ যদি এখানেটা বলতে চাও সেটাও কি একটা এস, তিনটা পি, দুইটা ডি। তার মানে বোঝা গেল যদি দুর্বল লিগ্যান্ড হয় পেছনের ডি ব্যবহার করা হয়, যদি সবল লিগ্যান্ড হয় তাহলে সাধারণত সামনের ডি ব্যবহার করা হয়। এগুলো আমরা আগেও পড়েছিলাম। তাহলে এখানেও দেখো বেজোড় ইলেকট্রন বিদ্যমান, যেহেতু বেজোড় ইলেকট্রন বিদ্যমান, তাই যৌগটি প্যারা চৌম্বকীয়। ঠিক আছে, এই হচ্ছে আমাদের কি চৌম্বক ধর্ম ব্যাখ্যা। মোটামুটি আগেও দুইটা ক্লাসে চৌম্বক ধর্ম নিয়ে বলেছিলাম, আজকেও বাকি তিনটা সিলেটে দেখাই দিছি। এই চ্যাপ্টারে মোটামুটি সব চৌম্বক ধর্মগুলো শেষ। আশা করি এতটুকু সকলে বুঝতে পেরেছো। কেউ কোথাও না বুঝে থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।